সুতরাং আমি মনে করি, হ্যাঁ, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা ইন্টারনাল প্রবলেম হয়েছে, আপনারা সেটা নিজেরা নিজেরা বসে দেখে নিন। ইন্টারন্যাশনাল ফোরামে অনেক ফোরাম আছে, কিন্তু নেগোসিয়েশনটা বন্ধ করে দেওয়া ঠিক নয়। দুই দেশ একে অপরের সাথে কথা বলে আমার মনে হয় অস্থিরতা কাটিয়ে একটা সুস্থির পরিস্থিতির মধ্যে আসুক। This was my number one point. Number two, External Affairs Ministry must make a statement in the House when Parliament is in session to clarify the latest situation and update আমাদের সকলের জানবার জন্য, বাংলার জানবার জন্য। আগে নিয়ম ছিল পার্লামেন্ট চলাকালীন যদি কোথাও কোনো ঘটনা ঘটত, এমনকি প্রাইম মিনিস্টাররা বিদেশেও যেতেন, তারা এসে কিন্তু পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিতেন। আমি দেখলাম না তো এতদিন ধরে পার্লামেন্ট চলছে, এটার উপরে কোনো স্টেটমেন্ট দিতে। এটা উচিত ছিল ডিটেলসটা জানানো, তাহলে আমরা জানতে পারতাম। তৃতীয়ত হচ্ছে যে, হ্যাঁ, আমি কেন পিস কিপিংয়ের কথা বলেছি? আমি বলেছি এই কারণে, যখনই কোনো দেশে কোনো অস্থিরতা হয় বা শান্তি বিঘ্নিত হয়, তখন ইউনাইটেড নেশনসের নিজস্ব একটা পিস কিপিং ফোর্স থাকে, যে ফোর্সে সারা পৃথিবীর বিভিন্ন দেশের লোক থাকে, তাদের বলা হয় পিস কিপিং ফোর্স। শ্রীলঙ্কাতেও যখন গণ্ডগোল হয়েছিল তখন পিস কিপিং ফোর্স এসেছিল।
রাজীব গান্ধী পাঠিয়েছিলেন,
কাজেই ইন্ডিয়ার সাথে যদি একান্তই সম্পর্ক খুবই ডিটেরিওরেট করে থাকে, তাহলে ইন্ডিয়া সেক্ষেত্রে ইউএনকে বলতে পারে যে তোমাদের পিস কিপিং ফোর্সকে পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায় সেটা দেখা উচিত, দেখুক। কারণ এটা আপনাদের মনে রাখতে হবে, এইটা যদি মনে করে কেউ সব বাংলাদেশি মানে ওপার বাংলা, তা নয়। ইউনাইটেড ইন্ডিয়াতে ইন্ডিয়া একটাই ছিল, পাকিস্তান, বাংলাদেশ, ভারত একটাই ছিল। দেশভাগের পর বাংলাদেশ আলাদা রাষ্ট্র হয়ে গেল, পাকিস্তান আলাদা রাষ্ট্র হয়ে গেল, ভারতবর্ষ আলাদা রাষ্ট্র হয়ে গেল। কিন্তু আপনারা তো জানেন অনেক বাবা আছে তার বাড়ি ওখানে, আবার বিয়ে করেছে তার বাড়ি এখানে মা। অনেক ছেলেরা আছে ওখানে ছেলে থাকে, এখানে মেয়ে থাকে যার সাথে বিয়ে হয়েছে। এগুলো একটা বড় প্রবলেম। খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক আদান প্রদান থেকে শুরু করে সব কিছু কিন্তু মনে রাখবেন, যেহেতু বাংলাদেশের ভাষাটা আর আমাদের ভাষাটা এক, সংস্কৃতিটা এক, এবং ওখানে বিজনেসম্যানও অনেক আছেন যারা বিজনেস করেন এপার বাংলা থেকে ওপার বাংলা, ওপার বাংলা থেকে এপার বাংলা।
একদম।
Of course there is a geographic boundary, কিন্তু আমাদের হৃদয়ের কোনো বাউন্ডারি নেই। আমাদের মনটা কিন্তু একেবারে খোলা, এবং ওপেন। আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি। কাজে আমি চাই যে আমাদের রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, রাজনৈতিক প্রতিশোধ প্রতিহিংসা যার প্রতি যাই থাকুক না কেন, অন্তত বাংলাদেশও ভালো থাক, ইন্ডিয়াও ভালো থাক। আমাদের বর্ডার নেপাল, নেপালও ভালো থাক, আমাদের বর্ডার ভুটান, ভুটানের প্রাইম মিনিস্টার আমার বিজিবি এসে আসছেন, আপনারা জানেন টোবগে, তিনি নিজে প্রাইম মিনিস্টার ছিলেন যখন আমরা ভুটানে গিয়েছিলাম, তিনি নিজে, ইয়েস, তিনি নিজের গাড়ি চালিয়ে আমাকে হোটেলে পৌঁছে দিয়েছিলেন।
তোপগে আপনার গাড়ি চালিয়ে পৌঁছে দিয়েছিলেন হোটেলে।
কাজে উনি যখন আবার জিতলেন এবারে, আমি নিজে ওনাকে ফোন করে কনগ্রাচুলেট করলাম। আর ভুটান হচ্ছে ঠিক আমার জয়গাঁওয়ের পাশে, আলিপুরদুয়ারে, এত কাছাকাছি, এত সুন্দর রিলেশন। সুতরাং নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি বাংলাদেশের পাশে মায়ানমার, ইন্ডিয়া, বেঙ্গলটা হচ্ছে gateway of north eastern region and gateway of South East Asia. এবং বাংলা হচ্ছে border of Bihar, Jharkhand, Orissa, UP and so many.
না, ঠিকই, আপনি ঠিক বলছেন। দেখুন, বাংলাদেশে কিছু ঘটলে তার সব থেকে বড় আঁচ পশ্চিমবঙ্গের উপরে এসে পড়বে, কারণ সব থেকে বড় স্থল বর্ডার, আপনি যদি কোচবিহার থেকে দক্ষিণ 24 পরগনা জানেন, পুরোটাই বাংলাদেশের বর্ডার রয়েছে আমাদের।
আর এটাও ঠিক সাথে সাথে বাংলাদেশের আজ যদি কেউ এখানে নিয়ে এসে আগুন লাগায়, তাহলে কিন্তু আগুনটা বিহার ইউপিতেও বাদ যাবে না। তার কারণ হচ্ছে এই কারণে, যেহেতু আমরা পরস্পর পরস্পরের সাথে জড়িত, আমাদের বর্ডার সবারই এক।
একদম
আমি চাই না এটা হোক।
একদম। আপনি যে প্রশ্নটা করলেন যে আপনি এই যে ফরেন পলিসি, ধরুন একটা সময় আমাদের যে আশপাশের মিত্র ছিল, আজকে শ্রীলঙ্কা সাথে আমাদের মিত্রতা কমে গেছে, আজকে নেপাল হাত থেকে বেরিয়ে গেছে, বাংলাদেশ, মায়ানমার, যত আমাদের পড়োশি দেশ, এমনকি ভুটানও সেই একই অবস্থা। কোথাও ফরেন পলিসিতে খামতি আপনি দেখতে পাচ্ছেন?
আমার মনের মধ্যে অনেক কিছু থাকলেও আমি এটা পাবলিকলি বলবো না, তার কারণ যেহেতু আমার দেশ, আমার দেশ।
আজকে আমাদের।